হবে কিনা আমি জানি না, মেবি হবে না। তো অবশ্যই সিনেমা অত সহজ না। আমরা তো সিনেমা করার জন্য মিডিয়াতে এসে যখন দেখি না, আসলে সিনেমাটা হচ্ছে এখন যোগ্যতা বিষয় না, সিনেমাটা যার একটা হচ্ছে বলে না যে মিষ্টি চিনি সুগার ড্যাডি যারে আছে ওই সিনেমা করতে পারে, তার জন্য সহজ, বাট আমাদের জন্য সহজ না, কারণ আমার কোনো সুগার ড্যাডি নেই।
আচ্ছা,
এখন বলবেন যে কেন না, এটা আমি মিথ্যা কথা বলি।
সুগার ড্যাডি, আপনি যেহেতু সুগার ড্যাডির প্রশ্নটা করলেন, সুগার ড্যাডি বর্তমান সময়ে অনেক সুগার ড্যাডি আছে, আপনি ব্যতিক্রম কেন?
হুম, সবার আছে, শুধু আমি আমি আমার একমাত্র আমার নেই হচ্ছে মিডিয়াতে সবার যত মানুষে কাজ করে সিনেমাতে, মডেল, অভিনেত্রী সবারই আছে, সিনিয়র হোক জুনিয়র হোক। আমার নেই হচ্ছে আমার মেবি আমার নাক বোছা এটার জন্য
না, আপনি আপনি অফারটা পাচ্ছেন না, নাকি এমনিতেই আপনার নাই?
না, সুগার ড্যাডির অফারটা মানে
কোনটা?
সুগার ড্যাডি অফারটা হ্যাঁ পাচ্ছি, কিন্তু ওই যে বলছে না আমার কেন নাই জানে না, মনে হচ্ছে আমার নাক বোছা এটার জন্য সুগার ড্যাডি নেই।
পাচ্ছেন, কিন্তু আপনার কি একজন সুগার ড্যাডি প্রয়োজন আপনি মনে করছেন এখন এই মুহূর্তে?
আর সিনেমা করতে গেলে যেহেতু অনেক ইম্পর্টেন্ট আর সুগার ড্যাডি, তাহলে অবশ্যই প্রয়োজন, তাই
তা আপনি কি মনে করেন যে বাংলাদেশের এই পর্যন্ত যত নায়িকা এসেছে সবারই সুগার ড্যাডি আছে, তারা কি তাদের নিজের গুণ দিয়ে আসেনি, যোগ্যতা দিয়ে আসেনি?
হুম হ্যাঁ না না না, গুণটা আপনার তখনই প্রকাশ পায় যখন আপনি আর আর ও একটা প্ল্যাটফর্ম তৈরি করতে তৈরি করে কাজ করতে পারে, তখন আপনার গুণটা দেখবেন। এখন আমার ভিতরেও তো অনেক গুণ আছে, তাই না?
তা আপনি কেন সেই যোগ্যতা দিয়ে সামনে কেন আগাচ্ছেন না?
আমি আগাচ্ছি, কিন্তু হয়েছে আমার
তাহলে আপনার কেন প্রয়োজন সুগার ড্যাডি?
আমার আমার কেন
আপনি আপনি বললেন যে একটা পরিবেশ তৈরি করে তারা তাদের মতো কেরিয়ার।
হ্যাঁ হ্যাঁ সবাই সিনিয়র জুনিয়র সবারই।
আচ্ছা আপু, আপনি যেহেতু একটা কথাই বললেন যে নতুনরা আসতে গেলে তাদের জন্য সুগার ড্যাডি থাকা লাগে, আপনি কোন চিন্তাধারা থেকে এই মিডিয়াতে এসেছেন যে আমার ওই তো সুগার ড্যাডিটা নাই, তাহলে আমি কিভাবে শাইন করব?
হুম
এই
আমি যখন মিডিয়াতে এসেছি তখন আমি মনে করেছি যে আমি মাশাআল্লাহ দেখতে অত অবশ্য অতটা খারাপ না মনে হয় না,
অনেক সুন্দরী, অনেক সুন্দরী।
Thank you.
হাসিটা অনেক সুন্দর জায়েদ।
হ্যাঁ, তো আমার মনে হচ্ছিল যে আমি মিডিয়াতে, যেহেতু আমার স্বপ্নটা আমি মিডিয়াতে কাজ করা, তো আমি পারবো। যখন আমি মিডিয়াতে ইন করেছি, ভিতরে খবরটা তখন জানতে পেরেছি যে সুগার ড্যাডি লাগে। আগে তো আমি জানতাম না যে লাগবে না। আমি মনে করছি আমি সুন্দর আছি, অভিনয় পারি, তো আমি কাজ করতে পারবো। এই
সুগার ড্যাডি হলে কি শাকিবের সাথে কাজ করবেন? আপনার ইচ্ছা কি? প্রথম নায়ক কে হবে আপনার সিনেমার?
প্রথম নায়ক কে হবে?
হ্যাঁ, না আমি এটা বললাম যদি আপনি সুগার ড্যাডি পেয়ে যান, আপনার আপনার নায়কটা সিলেকশনে আপনি কি শাকিব খান রাখবেন
প্রথম নায়ক তো হচ্ছে, হ্যাঁ, কিন্তু উনি তো সুপারস্টার শাকিব খান, উনি তো আমাদের সাথে নতুনদের সাথে কাজ করতে চায় না, কারণ উনি নতুনদেরকে আর
না? কেন? ইধিকাও তো ইধিকাও তো শাকিবের সাথে
উনি তো নতুন না, উনি উনি তো।